মানিকগঞ্জ সিংগাইর উপজেলা ফুটনগর পাওয়ার প্ল্যান্টের সাথে গড়ে উঠেছে অবৈধ টায়ার কারখানা। এ বিষয়ে বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার নুরুল আমিনের প্রতিবেদনে। টায়ার জ্বালানোর বিষাক্ত ধোঁয়ায় অতিষ্ঠ এলাকাবাসী। এই ধোঁয়ার কারণে মানুষের ক্যান্সার এবং নানান ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে এবং এর সাথে সাথে নষ্ট হচ্ছে মানুষের ফসল, গাছপালা, গরু বাছুর ও হাঁস মুরগি। এই অবৈধ টায়ার কারখানার কারণে ক্ষতির মুখে আছে কৃষকেরা। এই বিষয়ে এলাকার লোকজনের সাথে কথা বলতে চাইলে তারা ভয়ের কারণে ক্যামেরার সামনে আসতে চায় না। এ বিষয়ে সাংবাদিকরা কারখানার মালিক মুজাফফরের সাথে মুঠো ফোনে কথা বলতে চাইলে তাদের ফোন বন্ধ পাওয়া যায়। এই লাইসেন্সবিহীন অবৈধ টায়ার কারখানা বন্ধ করার জোর দাবি এলাকাবাসী ও স্থানীয় কৃষকদের। মানিকগঞ্জের পরিবেশ কর্মকর্তা ডি ডি আব্দুল আল মামুনের কাছে জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়ে আমার জানা নেই, তবে আপনার কাছ থেকে বিষয়টি জানতে পারি এবং আমি দ্রুত তদন্ত করে আইনের আওতায় আনার চেষ্টা করব এবং অবৈধ কারখানা থাকতে পারবে না, এ বিষয়ে আমি বিশেষ ব্যবস্থা নিব।